সাতটা প্রদক্ষিণ করে মুখে অগ্নি ধরিয়ে দেওয়া হয়। অতি আপনজন যে পুত্রকে ভালোবাসতেন, সেই আপন পুত্রই আগে মুখের মধ্যে অগ্নি ধরিয়ে দিয়ে আমাদের শিক্ষা দেয়, পৃথিবীতে আপন কেউ নেই, কেউ আপন নয়, আমি তোমার আপন। এখানে একটা মাটির হাঁড়ি দেওয়া হয়, এই হাঁড়িটার মধ্যে একটা কানা কড়ি দেওয়া হয়। এই হাঁড়িটাকে জল পূর্ণ করে দেওয়া হয়, ওটা জলে পূর্ণ থাকে। যখন দাহ কার্য সমাপ্ত হয় তখন ওই সন্তানকে বলা হয়, এই হাঁড়িটা তুমি ভেঙে দাও। কেন বলছে কথাটা? শাস্ত্র বলছে যে পিতা পুত্রের খেলা খেলেছিলাম, সন্তান বলছে ওই মাটির হাঁড়ি ভেঙে দিয়ে তোমার সঙ্গে আজ থেকে খেলা বাবা শেষ, আর খেলবো না বাবা, আমি আর তোমাকে বাবা ডাকবো না, এই পিতা পুত্রের খেলা আর হবে না। এই জন্য খেলাটাকে শেষ করে দিচ্ছে। ঠিক আজ আমার মহাপ্রভু সেই রকম মাটির হাঁড়িতে দধি, তার মধ্যে হরিদ্রা মিশ্রিত করে মহন্ত বিদায় দধি মঙ্গলের আয়োজন করলেন। এই হাঁড়িটা ভেঙে দিলেই পাতিলটা যখন ভাঙা হবে মহন্ত বিদায় হয়ে যাবে, এখানে থাকবে না। এখানে সাতটা প্রদক্ষিণ করা হয়েছে।
কীর্তন।
দেখুন, যারা এটা তিলে তিলে এই বৃন্দাবনের আয়োজন করেছেন, এই আনন্দের বাজার বসিয়েছেন, মানুষের ধারে ধারে সম্মানটা বিকিয়ে দিয়ে বলতে হয়েছে, আমাদের কীর্তনে কথা দেন। কালকেও দেখেছি ঘুরেছে, বলছে দেন না, কিছু দেন না। দেখুন কত কষ্টের এই বাজার। এই বাজারটা তো এমনি এমনি হয়নি, কষ্ট করতে হয়েছে, ধারে ধারে ঘুরতে হয়েছে। কেউ বা টাকা দেয়নি, কটা কথা শুনিয়ে দিয়েছে, একবারে দেয়নি, আবার চলে আসো, এখন নেই পরে এসো। কি বেহায়ার মতো ধারে ধারে ঘুরছে। আর সেই কষ্টের আনন্দের বাজার এইভাবে ভেঙে যাচ্ছে।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
আবার একটা বৎসর,
হরে কৃষ্ণ।
এই এক বৎসর কি আমি পাবো?
হরি বল হরি বল
ভাগবত বলছে তোমার এক সেকেন্ডের সময় নেই, আমি চলে যেতে পারি,
হরি বল
দেখা নাও হতে পারে। তাহলে এই কষ্টের ধন, যারা কষ্ট করে হয় তার দরদ, তার জন্য মায়া সবসময় বেশি লাগে। তাই এই কীর্তনের এই বাজারটা, এই বৃন্দাবনটা এটা কষ্টের ধন, এটা এমনি আসেনি।
হরি বল হরি বল।
তাই আজ আমার মহাপ্রভু এই আনন্দের বাজার ভেঙে দিয়ে কি করে থাকবেন?
আহা
দাদা নিতাইকে বলছে, দাদা, ও দাদা, আমি যে বিদায় করতে পারবো না, এই মহন্তগণকে আমি বিদায় করতে পারবো না।
হরি বল হরি বল
শোনা শোনা নিত্যানন্দ,
হরি বল হরি বল।
আমার বচন।
শোনা শোনা নিত্যানন্দ আমার বচন।
ভগত তুমি গিয়া কর বিদায়
ও
মহন্তেরি গণ। ভগত তুমি গিয়া
হরি বল হরি
কর বিদায় মহন্তেরি গণ। ও দাদা, ও দাদা, আমি বিদায় করতে পারবো না, এই কার্য আমার দ্বারাতে হবে না। বিদায় তো সহজ ব্যাপার নয়। দেখুন, কাজটা করা হয়েছে সহজে, বিদায়টা তিনি সহজে দিতে পারছেন না। আমরা কাঁদি মানুষের জন্য, কিন্তু আমরা মরবো বুঝি না কার জন্য কাঁদবো। এখানে কাঁদবো কারণ তিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের আমাদের প্রাণ, যার প্রত্যেকটা দেহের মধ্যে তিনি প্রাণ রূপে বিরাজ করেন। আজকে আমাদের প্রাণ চলে যাচ্ছে। আমার গৌরাঙ্গ মহাপ্রভু তাই দাদাকে বলছে, দাদা দায়িত্বটা আমি তোমাকে দিলাম, তুমি যাও, তুমি গিয়ে বিদায় করো। এটি মাথায় তুল,
আগাও আগাও তুমি আস্তে আস্তে।
ধেয়ে ধেয়ে মণ্ডপের ভিতরে প্রবেশ করছে। কারণ নিতাইরও তো মন চায় না, কিন্তু গৌর যে আদেশ করেছে তার আদেশটা যে পালন করতে হয়, তাই কেঁদে কেঁদে মণ্ডপের ভিতরে ধেয়ে ধেয়ে আসছে। আদেশ পাইয়া নিত্যানন্দ আসিলেন ধাইয়া,
আদেশ পাইয়া নিত্যানন্দ আসিলেন ধৈয়া।
দধির বান্ড ফেলে দিল আসার মারিয়া,
জলটা ফালাও, জল ফালাও।
দিল আসার মারিয়া। এ শিরা দিও না, ওরে নিত্যানন্দ চলে গেল আপন ভবনে,
আজ নিত্যানন্দ চলে গেল আপন ভবনে।
অদ্বৈত চলে গেল শান্তিপুর ভবনে,
আরে অদ্বৈত চলে গেল শান্তিপুর ভবনে।
গদাধর শ্রীবাস গেল নিজ নিকেতনে,
আজ গদাধর শ্রীবাস গেল নিজ নিকাতনে।
ওরে চৌষট্টি মহন্ত গেল নিজা নিজালয়ে,
আজ চৌষট্টি মহন্ত গেল নিজ নিজালয়ে।
ভূমিতে পহরিয়া
তম দাসে তুমি জানো গড়ি দাও, গড়ি দাও, তুমি জানো।
নহরু সমদাসে।
অগণর তম দাসে
তম দাসে
গটলেও গটলেও গট আগে দাও। দাঁড়াও দাঁড়াও,
ওরে বঙ্গেতে
সিরিয়াল ধরে দাঁড়াও, সিরিয়াল ধরে দাঁড়াও, আগে দাঁড়াও, তুমি আগে দাঁড়াও, তাহলে সিরিয়াল ধরে দাঁড়াও, একজনের পিছনে একজনে দাঁড়াও,
আকাশ নরোত্তম দাসে সিরিয়ালে, আরে সিরিয়ালে। প্রভু আমি কি করে দেখতে?
আরে একজনের পিছনে দাঁড়াও, একজনে দাঁড়াও, দাঁড়াও, লাইন ধরে দাঁড়াও।